আমি জোর করছি না ভালোবাসতেই হবে। আমি শুধু চাই কেউ আমাকে ভুল না বুঝুক, কেউ আমার ভালোবাসাকে উপেক্ষা না করুক। আমি যে বোঝাতে গিয়ে বড্ড ক্লান্ত। আমি জোর করছি না ভালোবাসতেই হবে। আমি শুধু চাই কেউ আমার একটু খোঁজ নিক, আমি কেমন আছি, আমার তার জন্য মন খারাপ কিনা। এই আধুনিকতা ছেলেদের মুক্তি দিয়েছে স্ত্রীর সর্বপ্রকার দায়িত্ব নেয়ার হাত থেকে। আমি শুধু চাই কেউ জিজ্ঞেস করুক আমি খেয়েছি কিনা, আমি ক্লান্ত কিনা। জীবনটা বয়ে নিয়ে চলতে হয়তো আমি নিজেই পারবো, কিন্তু তারপরও আমি চাই কেউ একজন আমার পাশে থাকুক, আমার হাতে হাতটা রাখুক এবং শক্ত করে হাতটা ধরুক। আমার ভেজা চোখ দেখে কেউ আলতো হাতে মুছে দিক। জোর করছি না ভালোবাসতেই হবে, শুধু এইটুকু চাই কেউ আমার সুখে দুঃখের সঙ্গী হোক, কামবাসনার সঙ্গী না হোক। আমাকে শুধু এইটুকুই বলুক, তুমি অনেক ক্লান্ত, একটু বিশ্রাম নাও, আমি আছি তো তোমার পাশে সব সময়ের জন্য।